পুলিশের গুলিতে পুলিশ নিহত, পাগলের ভান করছেন অভিযুক্ত কাউসার। দুদকে বেনজিরের স্ত্রী ও তিন মেয়ের চিঠি। এমপি আনার হত্যা, সিয়ামকে নিয়ে কলকাতায় তল্লাশি, পাওয়া গেল হাড়গোড়। কোটা পুনর্বহালের বিরুদ্ধে ফের উত্তাল ঢাবি, শিক্ষার্থীদের আলটিমেটাম। মার্কিন সহায়তায় উদ্ধার করা হলো ইসরায়েলি ৪ জিম্মি, ২১০ ফিলিস্তিনি নিহত। গণিতের শিক্ষক থেকে পবিত্র কাবার ইমাম, হজের খুতবা দেবেন ডক্টর মাহের। এবং বিশ্বকাপে উগান্ডার লজ্জার রেকর্ড। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিলা তমা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। রাজধানীর বারিধারায় সহকর্মী মনিরুল ইসলামকে কাউসার ৮ থেকে ৯ রাউন্ড গুলি করে হত্যা করেন বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের ক্রাইম বিভাগের অতিরিক্ত কমিশনার খন্দকার মহিউদ্দিন। এ সময় কাউসার মানসিক চাপে ছিলেন বলেও জানান পুলিশের এ কর্মকর্তা। রোববার দুপুরে ডিএমপির সদর দফতরের ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। খন্দকার মহিউদ্দিন বলেন, এটা একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রাথমিকভাবে মনে হয়েছে দুজনের মধ্যে কোনো বিষয় নিয়ে তর্কের কারণে এমনটা হয়েছে। সাময়িক উত্তেজনার কারণে হয়েছে বলে ধারণা করছি, তবে সুনিশ্চিত করে জানাতে তদন্ত চলছে। পুলিশের এ কর্মকর্তা আরও জানান, কাউসার ও মনিরুলের মধ্যে ব্যক্তিগত কোনো বিরোধ ছিল না। কাউসার বেশ নিয়মতান্ত্রিক ছিলেন, তিনি মানসিকভাবে স্ট্রেসড ছিলেন। প্রায় ৮ থেকে ৯ রাউন্ড গুলি ছুড়েন কাউসার। তিনি জানেন না কিভাবে হয়ে গেল এমনটা, তবে এ ঘটনায় তিনি অনুতপ্ত। শনিবার রাতে বারিধারায় ফিলিস্তিনি দূতাবাসের নিরাপত্তার দায়িত্বে অন্যান্য পুলিশ সদস্যদের মতো ছিলেন কনস্টেবল মনিরুল এবং কাউসার। রাত 11:45টার দিকে হঠাৎই সহকর্মী মনিরুলকে নিজের বন্দুক দিয়ে গুলি করেন কনস্টেবল কাউসার। এতে ঘটনাস্থলেই মারা যান মনিরুল। এ সময় হামলাকারীর এলোপাতাড়ি গুলিতে পাশে থাকা জাপান দূতাবাসের গাড়িচালক সাজ্জাদ হোসেন আহত হন। তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আটক করা হয়েছে হামলাকারী কাউসারকে।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পথেই হাঁটলেন তার স্ত্রী ও তিন মেয়ে। হাজিরার জন্য সময় চেয়ে আইনজীবীর মাধ্যমে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন তারা। বিষয়টি নিশ্চিত করেছেন সংস্থাটির আইনজীবী। রোববার সকাল 10টায় তাদের দুদকে হাজির হওয়ার দিন ধার্য ছিল, কিন্তু এদিন দুদকের তলবে আসেননি বেনজিরের স্ত্রী ও তিন মেয়ে। শুনানির সময় চেয়ে চিঠি দেন তারা। দুদক আইনজীবী অ্যাডভোকেট খোরশেদ আলম খান বিষয়টি নিশ্চিত করেছেন। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান করছে দুদক। এরই মধ্যে তার 621 বিঘা জমি, 4টি ফ্ল্যাট, 38টি ব্যাংক, 15 শেয়ার ও 3টি বিও অ্যাকাউন্ট জব্দ করে সংস্থাটি। তার স্থাবর সম্পত্তির রক্ষণাবেক্ষণ আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক নিয়োগ করেছে দুদক। সম্পদের উৎস জানতে 6 জুন বেনজির ও স্ত্রী আর তিন কন্যাকে 9 জুন তলব করে সংস্থাটি। কিন্তু গত 5 জুন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরও 15 দিনের সময় চেয়ে আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে আগামী 23 জুন পুনরায় হাজির হওয়ার জন্য নতুন তারিখ ঘোষণা করে সংস্থাটি। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত সিয়ামকে নিয়ে তল্লাশি অভিযান চালিয়ে কলকাতার বাগজোলা খাল থেকে একাধিক হাড়গোড় উদ্ধার করা হয়েছে। পরে রোববার সকাল থেকেই সিয়ামকে সঙ্গে নিয়ে ভাঙ্গড়ের সাতুলিয়া এলাকার বাগজোলা খালে তল্লাশি অভিযান নামে কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ এবং ভারতীয় নৌসেনা। অভিযানের শুরুতেই সিয়ামের দেখিয়ে দেওয়া স্থানে তল্লাশি শুরু করে তারা। তবে এর আগে সিআইডির হাতে গ্রেপ্তার হওয়া জিহাদ দেহাংশ ফেলে দেওয়ার যে স্থানের কথা বলেছিল, আজ সিয়াম সেই স্থানেই পরিবর্তে ভিন্ন স্থান দেখায়। আর সেখানে তল্লাশি চালিয়েই একাধিক হাড়গোড় উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে হাড়গোড়গুলো দেখে মানুষের হাড় বলেই মনে হচ্ছে। আসামি সিয়ামের দাবি, এগুলো বাংলাদেশের এমপি আনারের শরীরের দেহাংশ। যদিও সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে, এমপির দেহাংশ কিনা বিষয়টি নিশ্চিত হতে উদ্ধার হওয়া হাড়গোড়গুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হবে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে 30% মুক্তিযুদ্ধ কোটা সহ 56% কোটা পুনর্বহালে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে ফের উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কোটা বাতিল চেয়ে বৈষম্যহীন সমাজ গড়তে ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী। রোববার বেলা 11:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত বিক্ষোভ সমাবেশে দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দেন শিক্ষার্থীরা। এর আগে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল শুরু হয়ে কলাভবন, মল চত্বর, ভিসি চত্বর, টিএসসি হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সমাবেশে মিলিত হয়। এই সময় শিক্ষার্থীরা সংবিধানের মূল কথা, সুযোগের সমতা, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, মুক্তিযুদ্ধের বালাই, বৈষম্যের ঠাঁই নাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার বিরুদ্ধে চলা যুদ্ধে ফের ইউক্রেনের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। তার মতে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যুদ্ধে থামবেন না। গতকাল শনিবার ফ্রান্সের প্যারিসে দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে বাইডেন এসব কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, পুতিন ইউক্রেন যুদ্ধে থামবে না, পুরো ইউরোপই হুমকির সম্মুখীন হবে, আমরা এমনটি হতে দেব না। এর আগে শুক্রবার প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন বাইডেন ও মাখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহতদের স্মরণে ডি-ডে বার্ষিকী উদযাপনের জন্য গত বুধবার ফ্রান্সে যান বাইডেন। চলতি বছরের নভেম্বরে আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে। এতে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে লড়াই করবেন বাইডেন। এরই মধ্যে আন্তর্জাতিক সামরিক জোট ন্যাটোর প্রতি অনীহা প্রকাশ করেছেন ট্রাম্প। দর্শক, millenniumtv USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you. দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ।
গাজার কেন্দ্রস্থল থেকে জিম্মি ৪ ইসরায়েলিকে উদ্ধার করেছে দেশটির সেনাবাহিনী। এক সপ্তাহ ধরে সেখানে অভিযানের পরিকল্পনা করা হয়। তাদেরকে উদ্ধার করে আনন্দে ভাসছে সেনাবাহিনী। অন্যদিকে এর খেসারত দিচ্ছে ফিলিস্তিনিরা। ৪ জিম্মিকে উদ্ধারে ইসরায়েলি বাহিনী গণবসতিপূর্ণ নুসেইরাত ক্যাম্পে অভিযান চালান। এতে ২ শতাধিক ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছে, যাদের মধ্যে অনেক শিশুও রয়েছে। গ্রীষ্মের বীজ নামে পরিচালিত অভিযানটি দিনের বেলাতেই করা হয়। এর ফলে অনেক সফলতা পেয়েছে বলে দাবি করছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। দুপুরের দিকে যখন মানুষজন স্থানীয় বাজারে ভিড় করছিল, তখনই অভিযান পরিচালনা করে ইসরায়েল বাহিনী। ওই সময়ে শুধু অভ্যন্তরে প্রবেশ করা কঠিন ছিল না, বের হওয়াও অনেক কঠিন ছিল বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। গোয়েন্দা বাহিনীর দেয়া তথ্যানুসারে ইসরায়েল বাহিনীর বিশেষ দল গাজা অতিক্রম করে নুসেইরাত দুটি আবাসিক ভবনে অভিযান চালায়, যেখানে জিম্মিদের রাখা হয়েছিল। ওই দুই আবাসিকের একটি থেকে ২৬ বছর বয়সী নোয়া আরগামানি এবং অন্যটি থেকে ৪১ বছর বয়সী শালোমি জিভ, ২৭ বছর বয়সী আন্দ্রে কজলভ এবং ২২ বছর বয়সী আলমগ মেইর জানকে উদ্ধার করা হয়। হাগারি বলেন, জিম্মিদের রুমের মধ্যে আটকে রাখা হয়েছিল। তাদের উদ্ধারের সময় ফিলিস্তিনি যোদ্ধারা আমাদের উপর গুলি চালায়। এই অভিযানে ইসরায়েল বাহিনীকে যুক্তরাষ্ট্র সামরিক সহায়তা করেছে বলে মার্কিন দুই কর্মকর্তা বিবিসির অংশীদারি প্রতিষ্ঠান সিবিসি নিউজকে জানিয়েছে। আকাশে উড়াল দেওয়ার সঙ্গে সঙ্গে এয়ার কানাডার একটি বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়। বিষয়টি নজরে এলে দেরি না করে বিমানবন্দরের নিয়ন্ত্রণ কক্ষে ডিস্ট্রেস সিগন্যাল পাঠান বিমানের ক্রুরা। এরপরই বিমানবন্দরে জরুরি অবতরণ করে বিমানটি। ফলে এবারের মতো বিমানের ৩৮৯ যাত্রী এবং ১৩ জন ক্রু প্রাণে বাঁচলেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী দুর্ঘটনা কবলিত বিমানটি বোয়িং ৭৭৭ মডেলের। এটি বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা ১৭ মিনিটে প্যারিসের উদ্দেশ্যে টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়তে শুরু করে। এরপর এটি আকাশে উড়াল দিলে ১২টা ৩৯ মিনিটে বিমানের ডান ইঞ্জিনে আগুনের ফুলকি দেখতে পায় এয়ার ট্রাফিক কন্ট্রোলার। তখনই বিমানের ক্রুদের সতর্ক করা হয়। এমনকি বিমানের পেছনের ইঞ্জিনে যে আগুন ধরেছে সেটি গ্রাউন্ডে থাকা মানুষদের ক্যামেরায় পর্যন্ত ধরা পড়ে। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে এয়ার কানাডা জানিয়েছে, স্টলড কম্প্রেসারের কারণে বিমানের ইঞ্জিনে আগুন ধরেছে, তবে বিমানটি স্বাভাবিকভাবে অবতরণ করেছে। ওই দিন সন্ধ্যায় যাত্রীদের বদলি বিমানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গত কয়েক মাস ধরেই বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে আলোচনায় বোয়িং। কানাডার এই ঘটনা তাদের সেই তালিকা আরও লম্বা করল।
চলতি বছর পবিত্র হজের খুতবা দেবেন সৌদি আরবের মক্কায় অবস্থিত পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ ডক্টর মাহের আল মুয়াইকিলি। আরাফার ময়দানে মসজিদে নামিরাহ থেকে হজের খুতবা দেবেন তিনি। এই ডক্টর মাহের এক সময় ছিলেন গণিতের শিক্ষক। সেখান থেকেই প্রথমে মসজিদে নববীর সহকারী ইমাম, পরে এক পর্যায়ে মসজিদুল হারামের ইমাম ও খতিবের দায়িত্ব পেয়েছেন তিনি। মসজিদুল হারামের পেজ ইনসাইড the হারামাইনের তথ্য মতে 1969 সালের 7 জানুয়ারি পবিত্র মদিনায় জন্মগ্রহণ করেন ডক্টর মাহের আল মুয়াইকিলি। হিফজা শেষ করার পর মদিনার টিচার্স কলেজে ভর্তি হন তিনি। সেখান থেকেই গণিতে উচ্চশিক্ষা অর্জনের পর একই বিষয়ে শিক্ষকতা শুরু করেন এই ইমাম। 2004 সালে পবিত্র মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শরিয়াহ অনুষদ থেকে Maher bin Hamad masters degree লাভ করেন। একই প্রতিষ্ঠান থেকে 2012 সালে ইমাম সিরাজি রদিয়াল্লাহু তাআলা রচিত শাফেয়ী মাযহাবের কিতাব তুহফাতুন নাবিহ শারহুত তানবিহ উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। মাহের বিন হামাদের কর্মজীবন শুরু হয় উম্মুল কুরার জুডিশিয়াল স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক হিসাবে। 2005 থেকে 6 সালে পবিত্র রমজানে মসজিদের নববীর সহকারী ইমামের দায়িত্ব পান তিনি। মূলত পবিত্র কুরআনের অসাধারণ তিলাওয়াতের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয় শায়েখ মাহের বিন হামাদ বিন মুয়াক্কল আল মুয়াইকিলি। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and হালাল চাইনিজ, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you. দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ।
স্মার্ট ভূমি সেবার ভূমি মন্ত্রণালয় প্রতিপাদ্য স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জে ৭ দিনব্যাপী ভূমি সেবা সপ্তাহ ২০২৪ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহাদাত হোসেন জানান, শনিবার সকালে জেলা প্রশাসনের আয়োজনে সদর উপজেলা ভূমি অফিসে বেলুন উড়িয়ে ও ফিতা কেটে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জ ২ সদর ও কামারখন্দ আসনের জাতীয় সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি। পরে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে অফিসার্স ক্লাবে এসে শেষ হয়। পরে ভূমি সেবা সপ্তাহ উদযাপন উপলক্ষে সচেতনতামূলক সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। এর সভাপতিত্বে শুরুতে স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরান হোসেন বিপিএ, জেলা প্রশাসকের কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার নুসরাত জাহান। সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে ভূমি সেবা সপ্তাহের উপর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ২ সদর ও কামারখন্দ আসনের জাতীয় সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট KM Hossain Ali Hasan, সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ তালুকদার, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা গাজী ফজলুল মতিন মুক্তা, সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ারা হোসেন, সিরাজগঞ্জ সদর উপজেলা সহকারী কমিশনার SM Rakibul Hasan. এছাড়া আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি হেলাল আহমেদ, ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও নাট্য অভিনেতা নাট্যজন আসাদ উদ্দিন পবলু, জেলা আওয়ামী লীগের সদস্য বীর মুক্তিযোদ্ধা দুদু প্রমুখ। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। রাজের সঙ্গে সম্পর্ক থাকাকালীন সময়ে বিদ্যা সিনহা মিমের সঙ্গে পরীর স্নায়ুযুদ্ধ চলে সন্দেহের কারণে। এখন সময় বদলেছে, রাজপরী দুজনে দুজনের জগতে কাজ করছেন, কিন্তু মিমের প্রতি সেই রাগ ক্ষোভ গলে পানি হয়ে গেছে পরীর। রাজমিম অভিনীত পরাণ ও দামাল ছবি মুক্তির পরপরই শরীফুল রাজের সঙ্গে নায়িকা মিমকে জড়িয়ে বিস্ফোরক স্ট্যাটাস দেন পরীমনি। সেই স্ট্যাটাসে মিডিয়া তোলপাড় হয়ে যায়। মিমের উদ্দেশ্যে ফেসবুকের এক পোস্টে পরীমনি দাবি করে লিখেছেন, মিমের কারণে রাজের সঙ্গে তার সংসারে সমস্যা হচ্ছে। তার অভিযোগ, মিমের সঙ্গে শরীফুল রাজের সম্পর্ক আছে, যে কারণে তাদের সংসারে টানাপোড়েন চলছে। যদিও দামাল ছবির প্রচারকালেই শরীফুল রাজের হাত ধরাকে কেন্দ্র করে মিমকে ইঙ্গিত করে ফেসবুকে আরও একটি স্ট্যাটাস দিয়েছিলেন পরীমনি। পরীর এমন সব বিস্ফোরক স্ট্যাটাস দেওয়ার কারণে সেই সময়ে বিব্রতকর অবস্থায় পড়েন মিম।
এর কিছুদিন পর গণমাধ্যমকে মিম জানিয়েছিলেন, আর রাজের বিপরীতে তিনি অভিনয় করবেন না। সেই থেকে রাজের সঙ্গে আর কোনো কাজ করেননি। এতদিন পরীমনিকেও এড়িয়ে চলেছেন মিম। সম্প্রতি তাদের দুজনকে এক ফ্রেমে দেখা গেছে। ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানের মঞ্চে সেই সময়ের কথা মনে করে মিমের কাছে ক্ষমা চেয়েছেন পরীমনি। সংবাদ মাধ্যম অনুযায়ী শুক্রবার ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানে অংশ নিতে যে কজন জনপ্রিয় তারকা উপস্থিত হয়েছিলেন তাদের একটি আলাদা কক্ষে অবস্থানের ব্যবস্থা করা হয়। সেখানে মিমকে পেয়ে পরীমনি তাকে জড়িয়ে ধরে তার পূর্বের কৃতকর্মের জন্য ক্ষমা চান। এ সময় সেখানে অন্য তারকা এবং অনুষ্ঠানের আয়োজকরাও উপস্থিত ছিলেন। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। টি-20 বিশ্বকাপে প্রথমবার খেলতে এসে পাপুয়া নিউগিনির বিপক্ষে ঐতিহাসিক জয়ে চমক দেখিয়েছিল উগান্ডা। গ্রুপ পর্বে নিজেদের পরের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে অন্তত লড়াই করবে এমনটাই প্রত্যাশা করেছিলেন ক্রীড়াপ্রেমীরা। তবে লড়াইয়ের ছিটে ফোটাও দেখাতে পারেননি তারা। আকিল হোসেনের ফাইফারে স্রেফ উড়ে গেছে ব্রায়ান মাসাবার দল। উগান্ডাকে মাত্র ৩৯ রানে অল আউট করে ১৩৪ রানের বড় জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। রোববার প্রভিডেন্স স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাটিং করতে নেমে দলীয় নৈপুণ্যে ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৭৩ রান তুলে স্বাগতিকরা। জবাবে ৪৮ বল বাকি থাকতে মাত্র ৩৯ রানেই গুটিয়ে যায় উগান্ডা। এতে টানা দুই জয়ে ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে ক্যারিবিয়ানরা। উগান্ডার হয়ে সর্বোচ্চ দুটি উইকেট নেন অধিনায়ক মাসাবা। এছাড়া আলপেশ রমজানি, কসমস ও দীনেশ নাকরানির শিকার একটি করে উইকেট। আর মাত্র কদিন পরই মাঠে গড়াতে যাচ্ছে কোপা আমেরিকা। তবে মহাদেশীয় এই টুর্নামেন্টের আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছে ব্রাজিল। প্রীতি ম্যাচ হলেও কোপার ভালো প্রস্তুতির জন্য কোনোভাবেই কম গুরুত্বপূর্ণ না ম্যাচ দুটি। রোববার টেক্সাসের কাইল ফিল্ড স্টেডিয়ামে ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বিস্ময় বালক এনদ্রিকের শেষ মুহূর্তের গোলে মেক্সিকোকে ৩-২ গোলে হারিয়ে সেই প্রস্তুতিটা শুরু করল ব্রাজিল। ব্রাজিলের হয়ে অন্য গোল দুটি করেন আন্দ্রেস পেরেইরা ও গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। উল্লেখ্য, আগামী ২০ জুন থেকে যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে এবারের কোপা আমেরিকা, যেখানে বি গ্রুপে ব্রাজিলের সঙ্গী কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। ২৫ জুন গ্রুপ পর্বে কোস্টারিকার মোকাবেলা করবে সেলেসাওরা। তবে এর আগে ১৩ জুন আরেকটি প্রীতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে সেলেসাওরা। ফ্লোরিডার অরল্যান্ডো ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে বাংলাদেশ সময় ভোর ৫টায় শুরু হবে ম্যাচটি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। পুলিশের গুলিতে পুলিশ নিহত, পাগলের ভান করছেন অভিযুক্ত কাউসার। দুদকে বেনজিরের স্ত্রী ও তিন মেয়ের চিঠি।
এমপি আনার হত্যা, সিয়ামকে নিয়ে কলকাতায় তল্লাশি, পাওয়া গেল হাড়গোড়। কোটা পুনর্বহালের বিরুদ্ধে ফের উত্তাল ঢাবি, শিক্ষার্থীদের আলটিমেটাম। মার্কিন সহায়তায় উদ্ধার করা হলো ইসরায়েলি ৪ জিম্মি, ২১০ ফিলিস্তিনি নিহত। গণিতের শিক্ষক থেকে পবিত্র কাবার ইমাম, হজের খুতবা দেবেন ডক্টর মাহের। এবং বিশ্বকাপে উগান্ডার লজ্জার রেকর্ড। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে। বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।